এগুলো প্রাইস হচ্ছে এক হাজার টাকা, পুরাতন এগুলো বারোশো টাকা করে নিলে আপনার দুই হাজার পাঁচশো টাকা, যেটা হচ্ছে ওইটা নিতে পারবেন পাঁচশো টাকা অনলি,
ওকে,
অনলি সাতশো টাকা।
সাতশো
দুই পিস হবে, দোনো পিস দেওয়া যাবে। আপনি দেখেন
জেনারেটর। হ্যাঁ,
এটা নিলে ছয় হাজার টাকা লাগবে, সম্পূর্ণ চালু আছে। বলেন
এখন ডেমারেজ বলতে এখানে তো লাভ আমরা লাখ টাকা যাচ্ছে না রে ভাইয়া,
যাচ্ছে ভাই, আমি আপনাকে লস দিই এক হাজার টাকা তো লস দিছি ভাই, আর কিরকম লস দিই আমি এখন তো আপনি আপনার কথা দিয়ে এরকম আসতেছে, তার মানে এখন আমি কি করি, আমার টাকা দোকানদারি করতে মানে তিন হাজার টাকার মাল দুই হাজার টাকা দিয়েছি, এখানে ভিতরে আপনি বলতেছেন আরো অর্ধেক ছাড় দিয়ে, তার মানে কি আমার টাকা দোকানদারি করতে হবে না।
এই দুই তিনশো টাকার জন্য দুই।
এই চেয়ারটা নিলে পনেরোশো টাকা, এটা নিলে বারোশো টাকা, অনলি পাঁচশো টাকা করে।
এটা কত?
এটা হচ্ছে সিবেক, এটা সম্পূর্ণ আছে, এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা। এই টোস্টার গুলো হচ্ছে আপনার সাতশো টাকা করে, আপনার চার হাজার টাকা করে। এটা ইচ্ছে ওইটা নিতে পারবেন চার হাজার টাকা হয়ে গেছে।
চার হাজার। হুম
এটা নিলে আপনার তেইশশো টাকা রাখা যাবে, এটা নিলে আপনার দুই হাজার টাকা রাখবো ভাইয়া।
হুম দুই হাজার।
কুলার গুলো নিলে আপনার এটা নিলে চার হাজার টাকা, আর এগুলো নিলে পঁয়ত্রিশশো টাকা করে।
হুম পঁয়ত্রিশশো।
তারপর এটা হচ্ছে আপনার হাতের করতে পারবেন, পায়েরও করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এসবটির নাম হচ্ছে মেসার্স তৈয়বীয়া সিরকুটিয়া কালুস এন্টারপ্রাইজ। এসবটির ঠিকানা হচ্ছে শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিওতে দেখানো যে কোনো মালামাল আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিজ দায়িত্বে নিজের রিস্কে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, অথবা আপনি চাইলে সরাসরি ওনাদের দোকানে এসে চেক করে দেখে শুনে যাচাই বাছাই করে এই সকল মালামালগুলো পারচেজ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা নয়, শুরু করা যাক।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
কেমন আছেন ভাইয়া? আসেন শুরু করি। বলেন, এটাতে যেটা বসে আছেন এটা থেকে বলেন।
এটা হচ্ছে আপনার শুধু সাইকেল সিস্টেম, ঠিক আছে? কোনো হাতের ব্যায়ামও হবে না, কোনো পায়ের ব্যায়ামও হবে না, শুধু পায়ের ব্যায়াম হবে, ঠিক আছে?
সাইকেল
এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার। ওকে,
এটা শুধু মিটারটা নষ্ট আর কি, কিন্তু কাজ হচ্ছে, মানে পায়েরটা কাজ হবে, শুধু মিটারটা নষ্ট, মিটারটা আপনি কাজ করলে ঠিক হয়ে যাবে।
হুম হুম ওকে, তারপর এটা?
তারপর এটা হচ্ছে আপনার হাতের করতে পারবেন, পায়েরও করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। ওকে,
এটার এটা সেম, ঠিক আছে?
এটাও সেম চার হাজার পাঁচশো,
এটাও সেম, কিন্তু প্রাইসের ক্ষেত্রে এটা দুশো টাকা কম। কারণ হ্যাঁ হ্যাঁ এটা চার হাজার তিনশো, এটা বডিটা ওই বডিটা নাই, শুধু চেনের বডিটা নাই, তার কারণে এটা চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো। হুম ওকে,
আর এটা নিলে দুই হাজার পাঁচশো টাকা।
এটা কি? এটাও সাইকেল।
হ্যাঁ হ্যাঁ এটা সম্পূর্ণ রানিং, এটা হাতেরও করতে পারবেন, এ দেখেন হাতেরও করতে পারবেন, এই পায়েরও করতে পারবেন,
আচ্ছা,
ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর ওই ওইটা ওই ওইটা
এই জিনিসটা নিলে আপনার তিন হাজার পাঁচশো টাকা,
হুম তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা। এটাও রানিং,
হ্যাঁ।
ঠিক আছে, সম্পূর্ণ রানিং। এটা ড্যামেজ, এটা ঠিক করতে হবে।
হুম।
তারপর এগুলো আপনার এয়ার কুলার গুলো নিলে আপনার এটা নিলে চার হাজার টাকা, আর এগুলো নিলে পঁয়ত্রিশশো টাকা করে।
কুলার। হুম। পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ।
ওকে।
এখানে একটা স্কেল আছে, এটা চালু আছে, আমি প্রবলেমটা আমি দেখাচ্ছি আপনাকে। এই জিরো উঠছে না, অর্ধেক উঠছে, অর্ধেক উঠতেছে না, ঠিক আছে? মানে ডিসপ্লেতে হালকা পাতলা কাজ করতে হবে।
ডিসপ্লে, এটার মেইন তো ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ, মেন ডিসপ্লে সার্কিটটা একটু কাজ করতে হবে।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন সার্কিটটা কিন্তু আসতেছে, দেখছেন কমপ্লিট আসতেছে, শুধু অর্ধেক আসতেছে অর্ধেক আসতেছে না, তার কারণে এগুলো একটু কাজ করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম।
এটা নিলে আপনার দুই হাজার টাকা রাখবো ভাইয়া।
দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ।
ওকে।
তারপর এখানে একটা ট্রাঙ্ক আছে,
ডাস্টবিন এটা।
হ্যাঁ ডাস্টবিন, এটা প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা।
হুম। ওকে।
তারপর এখানে একটা পাঁচশো টাকার আছে, এগুলো ইনটেকও দেওয়া যাবে। এটা সেকেন্ডের বিদায়, এটা একদম এই স্যাম্পল রাখছি, ওইটা তাকতে তাকতে পুরাতন হয়ে গেছে।
হুম।
এটা নিলে আপনার তেইশশো টাকা রাখা যাবে, আর ইনটেক নিলে তিন হাজার টাকা রাখা যাবে।
ওকে।
আর এই জিনিসটা তো ওকে, দেখেন আপনি,
হ্যাঁ, আমি দেখি।
আমি দেখাই এগুলো বের নামাই ফেলি, এই দেখেন
জিরো জিরো করেন, চার কেজি উঠে যাচ্ছে এখন। জিরো দেন, এটা দেন, পাঁচ দামের কাজটা দেন।
জিরো,
ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া। এটা প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা।
ওকে।
তারপর এখানে একটা প্রবলেম আছে, তাও প্রবলেমটা আমি দেখাই দিচ্ছি আপনাকে,
হুম
এটা প্রবলেমটা দেখাই দিচ্ছি। এটা নিলে দুই হাজার পাঁচশো টাকা রাখবো। এই দেখেন এটা পাওয়া আসতেছে, স্টার্টও হবে,
হুম হুম হুম
স্টার্টও হবে, কিন্তু দুই দুই তিন সেকেন্ড পর বন্ধ হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা, যে ঘুরতেছে।
আমি দেখা দিচ্ছি আর কি, ঠিক আছে, দুই তিন সেকেন্ড বন্ধ হয়ে যাচ্ছে, তার কারণে এটা প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
তারপর এখানে একটা জেনারেটর আছে, এই দেখেন,
হুম। জেনারেটর। হ্যাঁ,
এটা নিলে ছয় হাজার টাকা লাগবে, সম্পূর্ণ চালু আছে, অনেক হেভি মাল, টাইগার কোম্পানি।
চালু। আচ্ছা, এটা ছয় হাজার টাকা রাখবেন না?
হুম হুম।
ওকে।
তারপর এখানে এয়ার কুলার আছে, এগুলো নিলে আপনার চার হাজার টাকা করে, চার হাজার টাকা, আপনি যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন, চার হাজার টাকা, ঠিক আছে।
চার হাজার। চার হাজার। হ্যাঁ,
আর এখানে তিন বার্নার একটা চুলা আছে, আঠারোশো টাকা।
আঠারোশো। ওকে।
তারপর এখানে দিয়ে চলে আসেন, এগুলো হচ্ছে স্যান্ডউইচ মেকার পুরাতন, কিন্তু কোনো ভাঙা টাঙ্গা নাই, শুধু পুরাতন, ঠিক আছে, ইউজ হয় নাই, তাকতে একটা ময়লা হয়েছে,
হুম। আচ্ছা, কাজ করে কিনা এটা বলেন।
কাজ করে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, প্রয়োজনে চেক করে দেখাই দিব, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে আপনার ছয়শো টাকা।
ছয়শো।
হ্যাঁ হ্যাঁ। তারপর এখানে ইনটেক আছে ফ্রেশ,
খুলেন, ইনটেকটা দেখবো আমি।
এখন ইনটেকটা পার্থক্য কি দেখেন, ওইটা আনফ্রেশ আর এটা হচ্ছে ফ্রেশ, কোনো দাগ আছে?
হুম হুম। দাগ নাই। হ্যাঁ,
ঠিক আছে, এর নিচে দেখেন এগুলো ময়লা, এগুলো হয়ে যাবে।
হুম
দেখেন কোনো ভাঙা ভুঙ্গা আছে?
হ্যাঁ হ্যাঁ না
ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা।
আচ্ছা হুম ইনটেক তো মনে করেন এটা আমি দেখলাম একটা, বাট আপনার অন্য প্যাকেটে যদি ভাঙা থাকে আমি কেমনে বুঝবো?
এগুলো ইনটেক মাল। হ্যাঁ, কোনো কোনো প্যাকেটে, এখানে কোনো প্যাকেটে মাল ভাঙা নাই, এগুলো সবগুলো প্রয়োজন। আমি আপনার দেখাই, দেখেন কোনো ভাঙা আছে? আপনার দেখেন
স্ক্রুগুলো জং খাওয়া কিন্তু,
স্ক্রু যখন করা বলতে পারেন, কিন্তু এই দেখেন, দেখেন আপনি আপনি নিজ দায়িত্বে দেখেন।
দাঁড়ান নিচের দিকে স্ক্রুগুলো স্ক্রুগুলো জং খাওয়া।
এগুলো অপশন দেওয়া মানে কি জানেন, হালকা পাতলা এগুলো থাকতে থাকতে কি হয়ে গেছে, মানে ওই কার্টুন গুলো ছিঁড়ে গেছে, তার কারণে এগুলো অপশন দেওয়া হয়েছে।
হুম আচ্ছা, এগুলো এক হাজার টাকা করে ওকে।
ঠিক আছে, এগুলো এক হাজার টাকা করে।
তারপরে
তারপর এখানে সোলার একটা আছে, এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো,
হ্যাঁ হ্যাঁ। তারপর এই ফ্লাক্স গুলো এক হাজার টাকা।
এক হাজার,
ঠিক আছে। আর এগুলো কাঁচ ভাঙা, এগুলো প্রাইস হচ্ছে দুশো টাকা করে, যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন দুশো টাকা।
হুম
তারপর এখানে কিছু টোস্টার আছে,
টোস্টার, হ্যাঁ
এই টোস্টার গুলো হচ্ছে আপনার সাতশো টাকা করে।
সাতশো,
হ্যাঁ হ্যাঁ। তারপর এটা হচ্ছে সিবেক, এটা সম্পূর্ণ আছে, এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা। আর এক লিটারই প্রাইস ফ্লাক্স আছে অনলি চারশো টাকা করে, যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন, কোনো ভাঙা ভোঙা নাই, দুইটা আছে।
হুম চারশো, ওকে
তারপর এখানে রাইস কুকার আছে, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা হচ্ছে ডবল বাটি,
হুম ডবল বাটি, হ্যাঁ
এটা আমি চেক করছি পানি সহকারে আছে, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা।
হুম
তারপর এখানে ইলেকট্রিক ওভেন আছে, এটা প্রাইস হচ্ছে আপনার দুই হাজার দুইশো টাকা, আর এটা নিলে দুই হাজার পাঁচশো টাকা।
হুম ওকে
তারপর এখানে এগুলো ইলেকট্রিক ওভেন, এগুলো হচ্ছে পনেরোশো টাকা করে, আপনি যেটা হচ্ছে এটা নিতে পারবেন পনেরোশো টাকা। তারপর এটা নিলে আটশো টাকা। তারপরে এই স্কেলটা নিলে অনলি সাতশো টাকা, হ্যাঁ দুই পিস আছে, দোনো পিস দেওয়া যাবে।
সাতশো,
আর এই গ্যাস চুলাইটা নিলে আপনার পাঁচ হাজার টাকা। তারপর এটা নিলে এক হাজার টাকা, আর এগুলো নিলে পনেরোশো টাকা করে।
হুম
এটা আপনি যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো, ওকে
আর এই জগসেট এগুলো এগুলো নিলে ছয়শো টাকা, ছয়টা গ্লাস আছে, একটা জগ আছে, ঠিক আছে, কাঁচের মাল, ছয়শো টাকা।
হুম হুম ছয়শো,
তারপরে এই চুলাটা নিলে অনলি দুই হাজার টাকা, আঠারো আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
হ্যাঁ এটা এখানে ট্যাপ খাওয়া,
হালকা টাইপটা উঠে যাবে, এটা আপনার এই জিনিসটা উঠে যাবে। তো তারপরেও দেখাই দিই, এই জিনিসটা উঠে যাবে, ঠিক আছে, আঠারোশো টাকা।
হুম
তারপর এটা হচ্ছে বাচ্চাদের ট্রাঙ্ক,
হুম এটা কত?
এটা নিলে বারোশো টাকা।
বারোশো।
হ্যাঁ হ্যাঁ। তারপর লভারমেন্ট গুলো, এগুলো হচ্ছে দুই হাজার টাকা।
হুম
তারপর এখানে একটা স্কেল আছে, চালু আছে,
এটা তো ডিজিটের সমস্যা, ডিজিটের সমস্যা আছে, এই যে এই যে জিরোর এক ইয়া এক মাথা উঠে নাই।
ডিজিটাল। হ্যাঁ হ্যাঁ, এটা নিলে পনেরোশো টাকা, আপনি যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন পনেরোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ
আর আয়রনটা নিলে পাঁচশো টাকা অনলি।
ওকে।
তারপর এই রাইস কুকারটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার, এটা প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা। আর এটা নিলে আপনার পনেরোশো টাকা।
হুম
আর এই কেটলিগুলো আপনার থেকে যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন অনলি পাঁচশো টাকা করে,
পাঁচশো।
যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন। এখানে নষ্ট গিয়ে আছে, এগুলো হচ্ছে নষ্ট, এগুলো হচ্ছে ছয়শো টাকা করে। আপনি যেটা দুইটা চাইলে দুটোটা নিলে বারোশো টাকা, আর একটা নিলে ছয়শো টাকা করে।
ওকে।
আর এটা হচ্ছে গ্যাস হচ্ছিল অটো, সম্পূর্ণ অটো, এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
হুম
আর এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে।
দুই হাজার
হ্যাঁ হ্যাঁ। তারপর এগুলো হচ্ছে এয়ার কুলার, এগুলো হচ্ছে চার হাজার টাকা।
আর চার হাজার
হ্যাঁ হ্যাঁ, আসেন উপরে চলো। এই চেয়ারটা নিলে পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, এটা লোহার, পনেরোশো টাকা, ঠিক আছে ভাইয়া। এখানে ভাইব্রেশন মেশিন আছে পঁয়ত্রিশশো টাকা, এগুলো একদম চালু আছে, প্রয়োজন আমি ভিডিও করে পাঠাই দিব চেক করে করে। আর এগুলো প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা করে। তারপর এখানে কিছু প্যান আছে রিচার্জেবল, দেখেন দেখেন চালু আছে, এগুলো প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা করে।
হুম
এটা নিলে এটা যা আছে সেরকম, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে আঠাশশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ ওকে। হুম
আর হেলটন
মোটর পাম্প।
ইটালি টেকনোলজি, এটা পাম্প, এটা পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ হুম
এখানে ন্যাশনাল ব্লেন্ডার, এটা প্রাইস হচ্ছে চার হাজার তিনশো টাকা।
হুম
আর এটা নিলে চার হাজার তিনশো টাকা। আর এগুলো নিলে পুরাতন, এগুলো বারোশো টাকা করে।
বারোশো।
আর এগুলো নিলে ছয়শো টাকা করে ফ্লাক্স, ঠিক আছে।
হুম
তারপরে এই ওভেনগুলো, এগুলো হচ্ছে দুই হাজার টাকা, আপনি যেটা ইচ্ছা এটা নিতে পারবেন দুই হাজার টাকা করে।
হুম
এখানে আপনার ভ্যাকুম ক্লিনার, শীতকাল আসছে যে ভ্যাকুম ক্লিনার, ঠিক আছে, এটা নিলে চার হাজার টাকা, এটা নিলে দুই হাজার পাঁচশো টাকা, এটা নিল দুই হাজার পাঁচশো, এটা নিল দুই হাজার পাঁচশো।
হুম ওকে।
এখানে কিছু রুটি মেকার আছে পনেরোশো টাকা করে,
হুম
রুটি মেকার পনেরোশো টাকা। তারপর এগুলো নিলে এক হাজার টাকা করে, আপনি যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন, নষ্ট কিন্তু, এগুলো বলে দিচ্ছি, এগুলো প্রাইস হচ্ছে এক হাজার টাকা, যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন।
এক হাজার।
ন্যাশনাল কোম্পানি আছে, প্যানাসনিক আছে, যার থেকে যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন।
হুম
আর এই বাচ্চাদের ট্রলি বাচ্চাদের ট্রলিটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা।
তারপর এটা নিলে দুই হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম
এই কফি মেকার নষ্ট ভাইয়া, যে অবস্থা আছে এই অবস্থায় তেত্রিশশো টাকা।
হুম হুম তেত্রিশশো।
হ্যাঁ, কিন্তু মানুষের চালু করে ঠিকঠাক করে বিক্রি করতে হবে দশ হাজার টাকা, আমি নষ্ট অবস্থা করতে তেত্রিশশো টাকা।
আচ্ছা,
তারপর এখানে একটা আছে সেম প্রাইস তেত্রিশশো টাকা,
কফি মেকার।
ঠিক আছে।
হুম
তারপর এখানে একটা ফ্রাই প্যান আছে, এটা হচ্ছে সেভেন ডিক্সের ফ্রাই প্যান, চারটা বাতিল তিনটা রাখনা,
দাঁড়ান আমি এদিকে আসি। হ্যাঁ,
চারটা বাতিল তিনটা রাখনা, এটা প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
এই ফ্লাক্স এটা হচ্ছে হাফ লিটারের মনে হয়, এক লিটার হবে না, হাফ লিটারের ফ্লাক্স, এটা তিনটা কাপ আছে, এটা প্রাইস হচ্ছে আটশো টাকা।
আচ্ছা।
তারপর এখানে মিটারওয়ালা ফ্লাক্স আছে অনলি ছয়শো টাকা করে। তারপর এগুলো নিলে বারোশো টাকা, এগুলো ফ্রিজের স্টেবিলাইজার বারোশো টাকা, ঠিক আছে। তারপর এখানে রিচার্জেবল ফ্যান আছে, এগুলো নিলে আপনার দুই হাজার পাঁচশো টাকা, যেটা হচ্ছে ওইটা নিতে পারবেন। তারপর এখানে আপনার ওয়াটন ফ্যান আছে দশ ইঞ্চি, এক হাজার টাকা অনলি।
হুম ভাই, একজন কাস্টমার আমাকে কমপ্লেন করছে যে উনি আপনার থেকে একটা ইয়া নিচ্ছে, ওই যে স্যান্ডউইচ মেকার, স্যান্ডউইচ মেকার না ওটা, স্যান্ডউইচ মেকার নিচ্ছে, বাট ওটার পেছনে একটু ভাঙা।
স্যান্ডউইচ মেকার।
এখন আপনি এটার কি সমাধান দেবেন ভাইয়া?
আমি বলি আপনাকে ভাই, আমরা তো প্রতিটা মাল প্যাকেট সহকারে দেখাইছিলাম, ঠিক আছে। এগুলো হচ্ছে আমি প্যাকেট দিয়ে আপনারা সুন্দর করে কার্টুন করে দেওয়ার পরে আমাদের এরপর আর কোনো রিস্ক থাকে না।
হ্যাঁ
কারণ হচ্ছে এটা কুরিয়ারের লেবার, যাতে যেগুলো লেবার আছে, লেবার মাল এটা এরকম আসার মারবে, তো মালটা ভেঙে যাবে, এখন কি দোকানদার দায় নিবে?
হুম এখন না তো তাহলে কুরিয়ার যদি মাল ভেঙে ফেলে ভাইয়া, তাহলে কাস্টমার আপনার থেকে এত দূর এত দূর থেকে কেন নেবে আমাকে বলেন?
তাহলে তাহলে আমি বলি আমি কুরিয়ারের কোনো রিস্ক নিতে পারবো না, সেটা আমি আগে শহরে, এটা আমি না, আমার মতন যতগুলো দোকানদার আছে কোনো দোকানদার নিবে না রিস্ক।
না না, এখন আমার প্রশ্ন হচ্ছে যে ধরেন আমি একজন কাস্টমার, এখন আমি ধরেন ঢাকা থেকে আপনার থেকে মালটা নিব, এই মালটা নিব, তা আমি জানি যে এটা কুরিয়ারে ভেঙে ফেলবে, তাহলে আমি আপনার থেকে কেন কিনবো?
হ্যাঁ হুম অবশ্যই।
আমি তো তাহলে সরাসরি দোকান থেকে কেনাই ভালো।
আমি আমি একটা কাজ, আমি তো সাবধান গ্লাস লিখে দিছি, তারপরে যদি মালটা যদি ক্ষতি হয়ে যায় তো আর কি কিরকম করতাম বলেন আপনি, আপনি বলেন।
হুম
এখন আমি একটা মাল বিক্রি করে লাভ করব একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, তা আমি কি এখন কি পুরো টাকা এটার কিনে হচ্ছে আমার সাতশো টাকা, আমি বিক্রি করছি আটশো টাকা সাপোজ।
হ্যাঁ। হুম
তো এখন আমি একশো টাকা লাভের উপরে মালটা বিক্রি করছি, এখন মালটা ভেঙে গেছে, কুরিয়ার কুরিয়ার মাধ্যমে ভাঙছে, মালটা তো আমি ভাঙা ফাটাই নাই, আমি তো তারে কি করছি দেখাই শোনাই তো দিছি, এখন কুরিয়ার মালটা ভেঙে গেছে, এখন কি সাতশো টাকা কি আমি এটা মালিশ দিব?
হুম হ্যাঁ, না সাতশো টাকা আপনি ডেমারেজ দেবেন না, কারণ কুরিয়ার যদি ভেঙে যায়, যেহেতু সব মাল তো আর ভাঙে না, কিছু কিছু মাল ভাঙে।
সব মাল ভাঙে না শতকরা, আমি তো আপনাকে একটা ভিডিওতে বলছিলাম শতকরা মানে দশ জনের দশ জনের মালটা ভেঙে যায়, আমি বলছি আপনাকে একটা ভিডিওতে, কিন্তু হঠাৎ এটা দুর্ঘটনা, এটা তো আমি কিছু করতে পারবো না।
হ্যাঁ হতে পারে। হুম, এটা দুর্ঘটনা। এখন ব্যবসা ভাইয়া, আমার কথা শুন ভাইয়া, আমি আপনাকে বলি, ব্যবসা আল্লাহ হালাল করছে কেন জানেন? ব্যবসা হচ্ছে যে ব্যবসায় লাভ আছে, লসও আছে।
সেটা ঠিক আছে। আপনি আপনি একটা কথা আমি বলি আপনাকে, আপনি ওই কাজটা যদি ফাটি, আমি মালটা এই মালটা দেখাইছি, আমি যদি আপনাকে অন্য একটা মাল দিই তাহলে এটা হচ্ছে প্রতারণা।
হ্যাঁ হুম জি হুম, না প্রতারণা তো ঠিক আছে।
এখন আমি মাল দিছি সেম, যেটা দেখাইছি ওইটাই দিছি, তারপরও যদি কুরিয়ার করতে হয়ে যায়, এটা কি রিস্ক কি আমি নিব?
হ্যাঁ না, কুরিয়ার রিস্ক আপনি যদি একটু যদি ভরসা না দেন কাস্টমার তাহলে কিনবে কিভাবে আমাকে বলেন ভাইয়া?
তাহলে ভাই আমি কিছু করতে পারবো না। এটা এই আমি বলি,
আমার আমার কথা হচ্ছে, আমি আপনাকে বলি ভাইয়া, আমার কথা শুনেন, আমার কথা হচ্ছে যে ভাইয়া যদি কুরিয়ারে ভেঙে যায় আপনি উনাকে লাভের টাকাটা অন্তত ছাড়িয়ে দেন যে ভাইয়া আমি এই টাকাটা লাভ করছিলাম, জান এই টাকাটা আপনাকে আমি দিয়ে দিলাম, আমি আর লাভ করলাম না, আপনি লাভের টাকাটা ছাড়িয়ে দেন, ঠিক আছে? যেহেতু কুরিয়ারে ভেঙে গেছে, অথবা পারলে ওনার সাথে একটুখানি শেয়ার করেন, যদি উনি যদি এটা যদি ব্যবহারই করতে না পারে তাহলে ওনার পুরো টাকাটা লস গেল না ভাইয়া?
আমি না না উনি আমি বলি মালটা আমাকে দেখাইছে কি মালটা কিরকম ভাঙছে আমি তাও দেখাই।
জি
এই মালটার এই কোনাটা ভেঙে গেছে, ঠিক আছে, কিন্তু কমপ্লিট মালটা চালু আছে, চালাতে পারবে, কিন্তু কুরিয়ারে এই মালটা হালকা এদিকে ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই কথাটা ভেঙেছে। জি হ্যাঁ
উনি আমাকে যখন ভিডিও কল দিছে তখন আমাকে দেখাইছে, বলছে ভাইয়া আমার এই জিনিসটা ভেঙে গেছে, আমি তো এখন কি করবো?
হ্যাঁ
আমি বলছি আমি তো কিছু করতে পারবো, আমি কি করবো বলেন, আমি তো আপনাকে এত সুন্দর এটার উপর আর একটা কার্টুন দিছি, এই মালের এই কার্টনের উপরে আরেকটা কার্টুন দিয়ে পান দেওয়া হয়েছে, তারপরে যদি মাল ভেঙে যায় তারপর কি করব?
হ্যাঁ
এখানে ভিতরে সাবধান ক্লাস লিখে দিছি, এখানে ভিতরে আপনি কুরিয়ার কুরিয়ার কি করছেন
বাইরে আসেন, বাইরে আসেন।
মানে এজার নো রিস্ক, ডাইরেক্ট এখানে রেখেও দিছি।
এখন কুরিয়ার রিস্ক নিল না। আমার কথা ভাইয়া, আপনি ধরেন আপনি যদি আমার আমার কথা বোঝেন ভাইয়া, আমার কথা শুনেন ভাইয়া, আপনি যদি দশটা মালে প্রফিট করতে পারেন, একটা মালে কাস্টমার সাথে একটু শেয়ার করেন না যে ভাইয়া জিনিসটা ভেঙে গেছে, যান আমি ক্ষতিটা আমি কিছু নিলাম আপনি কিছু নিলেন, একটা মালে আপনি শেয়ার করেন।
রিস্ক তো নিবে না ভাই, কোনো কুরিয়ার নিবে না, কোনো সুন্দরবন, কোনো এজার, কোনো এসব কোনো। এখন আমি বলি আমি বলি যে কাস্টমার আপনাকে কমপ্লেন দিছে, এই কাস্টমার আমার থেকে বারো তেরো হাজার টাকার বিল করছে, প্রায় সাত আটটা প্রোডাক্ট।
জি হুম
এখানে ভিতরে সাত দিন পরে মাল নিচে, সাত দিন পরে এক সপ্তাহ পরে মালটা নিচে কয়টা প্রোডাক্ট জানেন?
হুম হ্যাঁ, এটা এটা কারণ আছে।
সাতটা প্রোডাক্ট থেকে দুইটা প্রোডাক্ট নিচে। হ্যাঁ, কারণ আছে, আমি বলতেছি এখন শুনেন, এক সপ্তাহ পরে সাতটা মালের ভিতরে দুইটা প্রোডাক্ট নিছে।
আমি আমি হ্যাঁ আপনি বলেন।
এখানে দুইটা প্রোডাক্টে আমি ভিডিওতে আপনার ভিডিওতে প্রাইস দিছি তিন হাজার টাকা দুইটা প্রোডাক্টে, সেন্টেন্স মেকার এক হাজার টাকা, তারপর আপনার চুল স্ট্যান্ড মিটি দুই হাজার টাকা।
হুম হুম
তো আমার এখানে বন্যার পরিস্থিতির কারণে আমার ব্যবসা বাণিজ্য হয়ে যাচ্ছে না, আমি দুটোটা মাল দিছি দুই হাজার টাকা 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 আমি ছাড় দিছি, কতটুকু ছাড় দিছি, এক হাজার টাকা অলরেডি ছাড় দিয়ে দিছি।
হুম
মানে পরিস্থিতির শিকার, ব্যবসা হচ্ছে না বিধে আমি তাকে দুই তিন হাজার টাকার মাল দুই হাজার টাকা দিয়ে দিছি।
হুম
এখানে ভিতরে যদি বলে, আমারও যদি বলে এখন মাল একটা ঠিক আছে চুল স্ট্যান্ড কিছু এক ফুটও দাগ হয়নি, কিন্তু এটা হালকা ভেঙে গেছে বিধে এখন ড্যামেজ দিলাম আমি, আপনি যুক্তিতে আমি বলেন
এখন ড্যামারেজ বলতে এখানে তো লাভ আপনার লাখ টাকা যাচ্ছে না রে ভাইয়া।
যাচ্ছে ভাই, আমি আপনাকে লস দিয়ে এক হাজার টাকা তো লস দিছি ভাই, আর কিরকম লস দিয়ে আমি দুই তিন হাজার টাকার মাল দুই হাজার টাকা দিয়ে দিয়েছি, আপনাকে আর বলেন এখন আপনি বলেন আমি কি বলবো,
এখন আমার কথা শুনুন, আপনি বলছেন যে কি উনি একজন কাস্টমার আপনার থেকে প্রথমে বারো তেরো হাজার টাকার বিল করছে, পরে মাত্র মাল নিছে দুই হাজার টাকার, এই তো।
মাত্র দুই হাজার টাকা মাল।
এটার কারণটা আমি আপনাকে বলি, শুধু একজন কাস্টমার না, এরকম হাজারো কাস্টমার আছে ভাটিয়ারি থেকে মালটা উনি আসলে পাচ্ছে কিনা প্রথমবার অর্ডার করার সময় উনি প্রথমে অল্প টাকার মাল নিয়ে চেক করে, অল্প টাকার মাল নিয়ে চেক।
উনি আমাকে দুই, আমি বলি উনি উনি আমাকে দুইশো টাকা বিশ্বাস করতে পারতেছে না, দুই হাজার টাকার মাল নিয়ে দুইশো টাকা বিশ্বাস করতে পারতেছে, দুইশো টাকা বাড়াইছে অনলাইনে, ডেলিভারি চার্জ কত শুনেন আপনি?
আমার কথাটা শেষ করতে দেন, আমার কথা শুনুন, আমার কথা শুনেন। আমি একজনের কথা বলতেছি না, আমি এরকম হাজারো কাস্টমার কথা বলতেছি। প্রথমে ধরেন এরকম একজন একজন কাস্টমারের এটা উচিত যে প্রথমে অল্প মাল নিয়ে উনি চেক করবে যে আসলে ভাটিয়ারি থেকে মালটা আসতেছে কিনা। উনি যখন দেখলো যে আমি দুই হাজার টাকার মাল নিয়ে মালটা ভালো পাইছি এবং দাম অনুযায়ী মালটা ঠিক পাইছি, এরপরে উনি দশ হাজার টাকার মালও দুই বিশ হাজার টাকার মালও কিন্তু অর্ডার করবে। এখন যেখানে আপনার দুই হাজার টাকার মালটা উনি ভাঙ্গা পাইলো এবং আপনার থেকে কোনো ইয়া পাচ্ছে না, তাহলে ওনার পরবর্তীতে যদি মাল লাগে উনি কি আপনার থেকে নিবে? আপনি ওনার থেকে ওনার কাছে পরবর্তীতে মাল বিক্রি করলে লাভ করতে পারতেন না? আপনি যদি এখানে ওনার থেকে ওনাকে চারশো টাকা ওনাকে দিয়ে দিতেন যে ঠিক আছে আপু আমার লস দিলাম যান, পরবর্তীতে উনি আপনার থেকে রাইস কুকার নিতে পারতো না, আরো অনেক কিছু নিতে পারতো না ভাইয়া।
আমি বলি আপনাকে, আমি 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 বলি আপনাকে, আমি তিন হাজার আমি বলি এখন আমি বলি আপনাকে, আমি তিন হাজার টাকার মাল দুইটা দুই হাজার টাকা কেন বিক্রি করলাম? আপনি এখন এটা উত্তর দেন আগে।
আপনি তিন হাজার টাকার মাল দুই হাজার টাকা বিক্রি করছেন, আপনি বলছেন যে এখন দেশের পরিস্থিতি ভালো না, বন্যা পরিস্থিতি, এই জন্য আপনি স্যাক্রিফাইস করছেন।
হ্যাঁ আমার
I I মানে আমি আপনাকে অ্যাপ্রিসিয়েট করতেছি, এটা ঠিক আছে, এই জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ
কিন্তু তাই বলে মনে করেন যে আমি কি একজন কাস্টমার, আমি কি ভাঙা মালটা পাবো?
আমি কি আমি এখন কুরিয়ার মালটা লেবাররা ক্ষতি করছে, এখন কি ড্যামারেজ কি প্রতিটা দোকানদার নিবে?
জি হ্যাঁ, না প্রত্যেকটা মালে তো হচ্ছে না ভাইয়া।
হচ্ছে আপনি আপনি একটা এজার এখন এজার কোনো মাল নিচ্ছে না।
হুম
আমি গতকালকে চারটা ওভেন নিয়েছি, চারটা ওভেন তারা নিচ্ছে না, বলছে ভাই চল্লিশ হাজার টাকা ড্যামারেজ দিছি একটা টিভির জন্য, চল্লিশ হাজার টাকা ড্যামারেজ হবে।
হুম
ডাইরেক্ট উপর থেকে ঢাকা হেড অফিস থেকে মানা করে কোনো কাঁচের মাল কোনো মাইক্রোওভেন নিবে না এজার কুরিয়ার সার্ভিস। আমি এত রিকোয়েস্ট করার পর ওরা নেয় নাই মাল, চারটা ওভেন নিয়ে নেয়। বেকার লাস্টে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মালটা দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? এই মালটা নিচ্ছে না বিধে দেওয়া হয়েছে ভাই, বাধ্য হতে হয়। এখন তার কাছে ওভেন বিক্রি করছে কত জানেন?
হুম
মাত্র দশ হাজার টাকা, চারটা ওভেন আড়াই হাজার টাকা করে ওভেন বিক্রি করছে, মাইক্রো ওভেন।
তাই
এখন নিচ্ছে না, ডাইরেক্ট টোটাল নিচ্ছে না, বলছে ভাই বাংলে কাপ দেয়। আমি বাংলো আমি কিছু জানি না, ওদা আপনি জানেন না, আপনার ফাঁড়িতে আমার নামে মামলা করে, আমার কুরিয়ার সার্ভিসের নামে মামলা করে, আমার কুরিয়ার সার্ভিসকে প্রেশার দেয়, হয়তো তার কারণে আমাকে উপরে উপর থেকে মানা করে দিয়েছে কি কাঁচের মাল না নেওয়ার জন্য, কোনো প্লাস্টিকের মাল নেওয়ার জন্য।
এখন যাই হোক ভাইয়া, আমি আপনাকে বলি, আপনি ব্যবসায়িক স্বার্থে যদি এক এইরকম যদি কাস্টমারকে সার্ভিস না দেন, বা উনি পরবর্তীতে ধরেন আপনার থেকে তো দশ হাজার টাকার মালও ওনার প্রয়োজন ছিল, উনি নিতে পারতো, বা ওই আমি শুধু ওনার কথা বলছি না, এরকম আরো হাজারো কাস্টমার আছে, আপনি ওগুলোর থেকে প্রফিট করে আপনার যদি এখানে লস হয় আপনি সেটা উঠে ফেলতে পারতেন, বাট এখন তো উনি নেবে না।
এটা ল এটা লস হয়েছে বিদে আমি আর দিতে পারতেছি না। এটা তো আমি লস দিয়ে বিক্রি করছি, আবার কিরকম লস দিতাম আপনি বলেন? এটা তো অলরেডি আমি তো বিক্রি হচ্ছে না বিদে, আমার লস হচ্ছে বিদে, পরিস্থিতি খারাপ বিদে, পকেটের টাকা নাই বিদে আমি তার কারণে বিক্রি করছি। এখন আপনি যদি বলেন তার থেকে যদি বলেন আবার যদি বলেন আরো লস দিতে, তাহলে তো একবার মরে যাওয়া আমার দোকানদারি করতে হবে না আমার থেকে।
না না, এখানে
এখন তো আপনি আপনার কথা দিয়ে এরকম আসছে, তার মানে এখন আমি কি করি, আমার টাকা দোকানদারি করতে মানে তিন হাজার টাকার মাল দুই হাজার টাকা দিয়েছি, এখানে ভিতরে আপনি বলতেছেন আরো অর্ধেক ছাড় দিয়ে, তার মানে কি আমার থেকে দোকানদারি করতে হবে না?
এই দুই তিনশো টাকার জন্য দুই আরে ভাইয়া ঠিক আছে ভাইয়া, এখন তবে আমি চাইবো আপনি কাস্টমারকে ভালো সার্ভিস দেন, কাস্টমার যেন কিনতে পারে, ঠিক আছে?
এটা অবশ্যই আমরা তো যতটুকু পারি তত, কিন্তু কুরিয়ারের রিস্ক আমি বলি, আমি একটা কথা বলেছি, এটা কয়েকবার ভিডিওতে বলছি, কিন্তু আমার মাল আমি প্রয়োজনে যতটুকু সম্ভব ততটুকু ভিডিও কল হোক, ভিডিও করে চালু করে দেওয়ার আগে পাঠাবো, পাঠানোর আগে ওনাকে হোয়াটসঅ্যাপ হোক ইমোতে শেয়ার করে দেওয়ার পরে উনি দেখার পরে মালটা বুকিং দিব, বুকিং দেওয়ার পরে মাল যদি কুরিয়ারে যদি ভেঙে যায়, চুরে মাসুর মানে চুর মাসুর হয়ে গেছে, সাপোজ একটা মাল চুর মাসুর হয়ে গেছে, কিন্তু দোকানদার দায়বদ্ধ থাকিবে না।
হুম হুম থাকবে না, তো সেজন্য কাস্টমার কিনবেও না, যেহেতু ভেঙে যাবে, ভাঙা জিনিস কেন কিনবে সে?
এখন এখন এটা রিস্ক নিতে পারবো না, এটা কুরিয়ার রিস্কটা আমি নিতে পারবো না।
ওকে ঠিক আছে ভাইয়া। তো তবে হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখেন যে জিনিসগুলো নিলে ভাঙবে না, এগুলো কুরিয়ার ভাঙতে পারবে না, উল্টো কুরিয়ারের ক্ষয়ক্ষতি হবে, ওই জিনিসগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। তো হৃদয় ভাই চেষ্টা করবে ভালোভাবে প্যাকিং ট্যাকিং করে দেওয়ার। তাহলে আজকে ভিডিও এখানে শেষ করি। ওকে, ভিডিও করতে এসে হৃদয় ভাইয়ের সাথে ঝগড়া হয়ে গেল, it's okay. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।